আসসালামু আলাইকুম, Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমরাও অনেক ভালো আছি। আমি আজকে যেখানে এসেছি সেইখানে মনির আব্বু আমাকে আসতে সাহায্য করেছে। ইটালিতে এই প্রথম কোনো ছাদে উঠছি। ছাদে ওঠার প্রধান উদ্দেশ্য রাতে চারপাশের পরিবেশটা কেমন দেখায় সেটা দেখার জন্য ও আপনাদের সাথে সেটা শেয়ার করার জন্য। আমি যেখানে থাকি আমার চারপাশে অনেক বড় বড় পাহাড় রয়েছে। এই পাহাড় রাতে দেখতে কেমন লাগে সেটা দেখানোর জন্যই আমার আশা। আজকে যেহেতু পূর্ণিমা, আকাশে অনেক বড় চাঁদ উঠেছে আর চারপাশটা অনেক সুন্দরভাবে পরিষ্কারভাবে দেখা যাচ্ছে। ক্যামেরার থেকে খালি চোখে অনেক ভালো দেখাচ্ছে। ক্যামেরায় কতটুকু আনতে পেরেছি সেটা আমি জানি না, তবে চেষ্টা করতেছি সবটুকু ধারণ করার জন্য। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। ইটালিতে আসার পর আমি সারাদিন কি কি করি, আমি আপনাদের ভাইয়ের সাথে কোথায় কোথায় বেড়াতে যাই, আমি সেইগুলো ব্লগ আকারে তুলে ধরার চেষ্টা করি। উপরে যে চাঁদ দেখা যাচ্ছে, চাঁদটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। চাঁদের আলোয় চারপাশটা অনেক মায়াবী হয়ে উঠেছে। আমরা এখানে ছাদে এতক্ষণ থাকতে পারবো না, কারণ ছাদে থাকার এতক্ষণ কোনো নিয়ম নেই। এখন আমরা আমাদের বেলকনিতে চলে এসেছি। আমাদের বেলকনি থেকে বাইরের পরিবেশ দেখানোর চেষ্টা করতেছি। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।